নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনত্রিশ বারো দু হাজার তেইশে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। আমরা জানি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য যে উৎসশ্রী পোর্টাল চালু হয়েছিল ট্রান্সফার নিয়ে, ট্রান্সফারের ব্যাপারে, জেনারেল ট্রান্সফার, তারপর হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার, এই সংক্রান্ত ট্রান্স শিক্ষক মহাশয়দের বদলির ব্যাপারে যে উৎসশ্রী পোর্টাল চালু হয়েছে, সেই উৎসশ্রী পোর্টাল হচ্ছে একত্রিশ বারো, যেটা একত্রিশ বারো দু হাজার মানে তিরিশ ছয় দু হাজার তেইশের যে নোটিশ, সেই নোটিশের সাপেক্ষে যে একত্রিশ বারো দু হাজার বাইশ পর্যন্ত যেটা বন্ধ ছিল, টেম্পোরারি সাসপেন্ড ছিল, সেটা বাড়িয়ে তেরো বারো দু হাজার তেইশের যে নোটিশ সেই অনুযায়ী হচ্ছে এটা তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হলো। অর্থাৎ একত্রিশ বারো দু হাজার তেইশ পর্যন্ত যেটা ছিল সেটা বাড়িয়ে আরও তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত করা হলো। অর্থাৎ উৎসশ্রী পোর্টাল এখনও বন্ধ থাকবে জুন মাস তিরিশে জুন পর্যন্ত বন্ধ থাকবে। তারপর আবার মানে নোটিফিকেশান দিয়েই ফার্দার যতদিন না অর্ডার বেরোচ্ছে ততদিন মানে এটা তিরিশ তিরিশে জুন পর্যন্ত বন্ধ থাকবে এবং তারপর যদি ওপেন হয় পোর্টাল তাহলে কিন্তু সে পোর্টাল নোটিফিকেশানের মাধ্যমে সে পোর্টাল খোলা হবে, এই উৎসশ্রী পোর্টাল। এবং টেম্পোরারি সাসপেন্ড করা হয়েছে বিভিন্ন কারণের জন্য, কারণ আপার প্রাইমারি শিক্ষক নিয়োগটা এখনও বাকি রয়েছে, সেই কারণেও কিছুটা। তো যা হোক, শিক্ষক নিয়োগের এই যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের জন্য এটা বন্ধ করা আপাতত উৎসশ্রী পোর্টাল এখনও বন্ধ থাকছে তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।